আমি অবশ্যই আসব। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে I will definitely come. এখানে আই অর্থ আমি, ডেফিনেটলি অর্থ অবশ্যই, কাম অর্থ আসা, will come অর্থ আসব। I will definitely come, আমি অবশ্যই আসব। সেই ছেলেটি কে ছিল? এই বাক্যটির ইংরেজি অর্থ হবে Who was that boy? এখানে হু অর্থ কে, ওয়াজ অর্থ ছিল, দ্যাট অর্থ সেই, বয় অর্থ ছেলে। Who was that boy? সেই ছেলেটি কে ছিল? আমি তোমাকে বলবো না। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে I will not tell you. এখানে আই অর্থ আমি, টেল অর্থ বলা, not tell অর্থ বলবো না, ইউ অর্থ তোমাকে। I will not tell you, আমি তোমাকে বলবো না। হ্যাঁ, এটা খুব সুন্দর। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে Yes, it is very beautiful. এখানে ইয়েস অর্থ হ্যাঁ, ইট অর্থ এটা, ইজ অর্থ হয়, ভেরি অর্থ খুব, বিউটিফুল অর্থ সুন্দর। Yes, it is very beautiful. হ্যাঁ, এটা খুব সুন্দর। তোমার কাজ করার দরকার নেই। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে You don't need to work. এখানে ইউ অর্থ তোমার, don't need অর্থ দরকার নেই, টু ওয়ার্ক অর্থ কাজ করার। You don't need to work, তোমার কাজ করার দরকার নেই। আজ আর কাজ নেই। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে No more work today. এখানে নো অর্থ নেই, মোর অর্থ আর, ওয়ার্ক অর্থ কাজ, টুডে অর্থ আজ। No more work today, আজ আর কাজ নেই। এখন আমি যেতে পারবো না। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে I can't go নাও. এখানে আই অর্থ আমি, কান্ট অর্থ পারবো না, গো অর্থ যেতে, নাও অর্থ এখন। I can't go নাও, আমি এখন যেতে পারবো না। আমাকে সব কিছু বলো। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে Tell me everything. এখানে টেল অর্থ বলা, মি অর্থ আমাকে, এভরিথিং অর্থ সব কিছু। Tell me everything, আমাকে সব কিছু বলো।
আমার শরীর ভালো না। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে My body is not good. এখানে মাই অর্থ আমার, বডি অর্থ শরীর, নট অর্থ না, গুড অর্থ ভালো। My body is not good. আমার শরীর ভালো না। আমি খুব তৃষ্ণার্ত। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে I am very thirsty. এখানে আই অর্থ আমি, ভেরি অর্থ খুব, থার্স্টি অর্থ পিপাসার্ত বা তৃষ্ণার্ত। I am very thirsty. আমি খুব তৃষ্ণার্ত। আমি ভেতরে আসতে পারি? এই বাক্যটির ইংরেজি অর্থ হবে Can I come in? এখানে ক্যান অর্থ পারা, আই অর্থ আমি, কাম অর্থ আসা, ইন অর্থ ভেতরে। Can I come in? আমি ভেতরে আসতে পারি? আমার একটা কাজ লাগবে। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে I need a job. এখানে আই অর্থ আমার, নিড অর্থ লাগবে বা দরকার, এ অর্থ একটা, জব অর্থ চাকরি বা কাজ। I need a job. আমার একটা কাজ লাগবে। তুমি এখানে কাজ করবে? এই বাক্যটির ইংরেজি অর্থ হবে Will you work here? এখানে ইউ অর্থ তুমি, ওয়ার্ক অর্থ কাজ করা, হেয়ার অর্থ এখানে। Will you work here? তুমি এখানে কাজ করবে?
তুমি তাড়াতাড়ি এখানে আসো। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে You come here quickly. এখানে ইউ অর্থ তুমি, কাম অর্থ আসো, হিয়ার অর্থ এখানে, কুইকলি অর্থ তাড়াতাড়ি। You come here quickly. তুমি তাড়াতাড়ি এখানে আসো। তাড়াতাড়ি বাসায় আসো। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে Come home soon. এখানে কাম অর্থ আসো, হোম অর্থ বাসায়, সুন অর্থ তাড়াতাড়ি। Come home soon. তাড়াতাড়ি বাসায় আসো। এটাই কোম্পানির নিয়ম। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে This is the company rule. এখানে দিস অর্থ এটা, কোম্পানির রুল অর্থ কোম্পানির নিয়ম। This is the company rule. এটাই কোম্পানির নিয়ম। আমার এখন টাকা দরকার। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে I need money now. এখানে আই অর্থ আমার, নিড অর্থ দরকার, মানি অর্থ টাকা, নাও অর্থ এখন। I need money now. আমার এখন টাকা দরকার। এখন আমার সাথে টাকা নাই। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে I have no money now. এখানে আই অর্থ আমার, নো মানি অর্থ টাকা নাই, নাও অর্থ এখন। I have no money now. এখন আমার সাথে টাকা নাই।
যদি তোমার কাজ না থাকে, এই বাক্যটির ইংরেজি অর্থ হবে If you don't have work. এখানে ইফ অর্থ যদি, ইউ অর্থ তোমার, don't have work অর্থ কাজ না থাকে। If you don't have work, যদি তোমার কাজ না থাকে। একদিন আমাদের বাড়িতে এসো। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে Come to our house one day. এখানে কাম অর্থ এসো, আওয়ার অর্থ আমাদের, হাউস অর্থ বাড়িতে, ওয়ান ডে অর্থ একদিন। Come to our house one day, একদিন আমাদের বাড়িতে এসো। আমি অবশ্যই যাব। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে I will definitely go. এখানে আই অর্থ আমি, ডেফিনেটলি অর্থ অবশ্যই, গো অর্থ যাওয়া, will go অর্থ যাব। I will definitely go, আমি অবশ্যই যাব। আমি এখন কাজ করতে পারবো না। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে I can't work now. এখানে আই অর্থ আমি, কান্ট অর্থ পারবো না, ওয়ার্ক অর্থ কাজ করা, নাও অর্থ এখন। I can't work now, আমি এখন কাজ করতে পারবো না। আমার শরীর ভালো নেই। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে My body is not well. এখানে my body অর্থ আমার শরীর, not well অর্থ ভালো নেই। My body is not well, আমার শরীর ভালো নেই। তোমার সম্পর্কে কিছু বলো। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে Say something about yourself. এখানে সে অর্থ বলা, সামথিং অর্থ কিছু, অ্যাবাউট অর্থ সম্পর্কে, ইয়োরসেলফ অর্থ তোমার। Say something about yourself, তোমার সম্পর্কে কিছু বলো। আমার কিছু বলার নেই। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে I have nothing to say. এখানে I have nothing অর্থ আমার কিছু নেই, সে অর্থ বলা, টু সে অর্থ বলার। I have nothing to say, আমার কিছু বলার নেই।
আমাদের পরিকল্পনা কাজ করেছে। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে Our plan worked. এখানে আওয়ার অর্থ আমাদের, প্ল্যান অর্থ পরিকল্পনা, ওয়ার্কড অর্থ কাজ করেছে। Our plan worked, আমাদের পরিকল্পনা কাজ করেছে। আপনি এটা কেন বলছেন? এই বাক্যটির ইংরেজি অর্থ হবে Why are you saying that? এখানে ওয়াই অর্থ কেন, ইউ অর্থ আপনি, সেইং অর্থ বলছেন, দ্যাট অর্থ এটা। Why are you saying that? আপনি এটা কেন বলছেন? আপনি পরে তার সাথে দেখা করতে পারেন। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে You can meet him later. এখানে ইউ অর্থ আপনি, ক্যান অর্থ পারেন, মিট অর্থ দেখা করতে, হিম অর্থ তার, লেটার অর্থ পরে। You can meet him later, আপনি পরে তার সাথে দেখা করতে পারেন।
আমাকে সত্যটি বলো। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে Tell me the truth. এখানে টেল অর্থ বলা, মি অর্থ আমাকে, ট্রুথ অর্থ সত্য। Tell me the truth. আমাকে সত্যটি বলো। তুমি আমাকে সব দিয়েছ। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে You gave me everything. এখানে ইউ অর্থ তুমি, গেভ অর্থ দিয়েছ, মি অর্থ আমাকে, এভরিথিং অর্থ সব। You gave me everything. তুমি আমাকে সব দিয়েছ। কে তোমাকে এটা বলেছে? এই বাক্যটির ইংরেজি অর্থ হবে Who told you this? এখানে হু অর্থ কে, টোল্ড অর্থ বলেছে, ইউ অর্থ তোমাকে, দিস অর্থ এটা। Who told you this? কে তোমাকে এটা বলেছে? তুমি এখান থেকে যেতে পারবে না। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে You can't leave here. এখানে ইউ অর্থ তুমি, can not অর্থ পারবে না, লিভ অর্থ চলে যাওয়া, হিয়ার অর্থ এখান। You can't leave here. তুমি এখান থেকে যেতে পারবে না। আমি কিছু করব না। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে I will not do anything. এখানে আই অর্থ আমি, নট অর্থ না, ডু অর্থ করা, এনিথিং অর্থ কিছু। I will not do anything. আমি কিছু করব না। আপনি এখন আসতে পারেন। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে You may come in now. এখানে ইউ অর্থ আপনি, মে অর্থ পারেন, কাম অর্থ আসতে, নাও অর্থ এখন। You may come in now. আপনি এখন আসতে পারেন।
তুমি আমার সাথে ঘুমাবে। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে You will sleep with me. এখানে ইউ অর্থ তুমি, স্লিপ অর্থ ঘুমানো, will sleep অর্থ ঘুমাবে, উইথ মি অর্থ আমার সাথে। You will sleep with me. তুমি আমার সাথে ঘুমাবে। কাজটা খুব গুরুত্বপূর্ণ ছিল। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে The work was very important. এখানে the work অর্থ কাজটা, ওয়াজ অর্থ ছিল, ভেরি অর্থ খুব, ইম্পর্ট্যান্ট অর্থ গুরুত্বপূর্ণ। The work was very important. কাজটা খুব গুরুত্বপূর্ণ ছিল। সবাই এখন যেতে পারেন। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে Everyone can go now. এখানে এভরিওয়ান অর্থ সবাই, ক্যান অর্থ পারা, গো অর্থ যাওয়া, নাও অর্থ এখন। Everyone can go now. সবাই এখন যেতে পারেন।
চলো কালকে যাই। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে Let's go tomorrow. এখানে লেটস অর্থ চলো, গো অর্থ যাওয়া, টুমরো অর্থ আগামীকাল। Let's go tomorrow, চলো কালকে যাই। সে আমাকে এই কথা বলেছে। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে He told me this. এখানে হি অর্থ সে, টোল্ড অর্থ ব কথা বলা, মি অর্থ আমাকে, দিস অর্থ এই। He told me this, সে আমাকে এই কথা বলেছে। আমার একটি নতুন গাড়ি আছে। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে I have a new car. এখানে আই অর্থ আমার, হ্যাভ অর্থ আছে, এ অর্থ একটা, নিউ অর্থ নতুন, কার অর্থ গাড়ি। I have a new car, আমার একটা নতুন গাড়ি আছে। আমি ভ্রমণ করতে পছন্দ করি। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে I like to travel. এখানে আই অর্থ আমি, লাইক অর্থ পছন্দ করি, ট্রাভেল অর্থ ভ্রমণ করা। I like to travel, আমি ভ্রমণ করতে পছন্দ করি। সে এখন কোথায়? এই বাক্যটির ইংরেজি অর্থ হবে Where is he now? এখানে হোয়ার অর্থ কোথায়, হি অর্থ সে, নাও অর্থ এখন। Where is he now? সে এখন কোথায়? আমি আবার দুঃখিত। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে I am sorry again. এখানে আই অর্থ আমি, সরি অর্থ দুঃখিত, অ্যাগেইন অর্থ আবার। I am sorry again, আমি আবার দুঃখিত। সব কিছু কি ঠিক আছে? এই বাক্যটির ইংরেজি অর্থ হবে Is everything okay? এখানে এভরিথিং অর্থ সব কিছু, ওকে অর্থ ঠিক আছে। Is everything okay? সব কিছু কি ঠিক আছে? না, সে এখানে নেই। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে No, he is not here. এখানে নো অর্থ না, হি অর্থ সে, নট অর্থ নেই, হিয়ার অর্থ এখানে। No, he is not here, না, সে এখানে নেই। এটা শুধু তোমার জন্য। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে This is just for you. এখানে দিস অর্থ এইটা, জাস্ট অর্থ শুধু, ফর অর্থ জন্য, ইউ অর্থ তোমার। This is just for you, এটা শুধু তোমার জন্য।
আমার কাছে টাকা নেই। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে
I don't have money.
এখানে আই অর্থ আমার, don't have অর্থ নেই, মানি অর্থ টাকা। I don't have money, আমার কাছে টাকা নেই। আমি সকালে নাস্তা খাইনি। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে I didn't eat breakfast in the morning. এখানে আই অর্থ আমি, ডিডন্ট ইট অর্থ খাইনি, ব্রেকফাস্ট অর্থ নাস্তা, the morning অর্থ সকালে। I didn't eat breakfast in the morning. আমি সকালে নাস্তা খাইনি। আমি দুপুরের খাবার খাইনি। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে I didn't eat lunch. এখানে আই অর্থ আমি, ডিডন্ট ইট অর্থ খাইনি, লাঞ্চ অর্থ দুপুরের খাবার। I didn't eat lunch. আমি দুপুরের খাবার খাইনি। এখন আমি অনেক ক্ষুধার্ত। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে Now I am a lot of hungry. এখানে নাও অর্থ এখন, I am অর্থ আমি, আ লট অফ অর্থ অনেক, হাংরি অর্থ ক্ষুধার্ত। Now I am a lot of hungry. এখন আমি অনেক ক্ষুধার্ত। আমার কিছু খাবার লাগবে। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে I need some food. এখানে আই অর্থ আমার, নিড অর্থ লাগবে, সাম অর্থ কিছু, ফুড অর্থ খাবার। I need some food. আমার কিছু খাবার লাগবে। আমার কিছু টাকা লাগবে। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে I need some money. এখানে আই অর্থ আমার, নিড অর্থ লাগবে, সাম অর্থ কিছু, মানি অর্থ টাকা। I need some money. আমার কিছু টাকা লাগবে। এখন তোমার কাজ নেই। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে Now you don't have work. এখানে নাও অর্থ এখন, ইউ অর্থ তোমার, don't have অর্থ নেই, ওয়ার্ক অর্থ কাজ। Now you don't have work. এখন তোমার কাজ নেই। আমি প্রতিদিন কাজের সন্ধান করি। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে I look for work every day. এখানে আই অর্থ আমি, লুক অর্থ খোঁজা বা সন্ধান করা, ওয়ার্ক অর্থ কাজ, এভরিডে অর্থ প্রতিদিন। I look for work every day. আমি প্রতিদিন কাজের সন্ধান করি, কিন্তু আমি কাজ পাই না। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে But I don't get the job. এখানে বাট অর্থ কিন্তু, আই অর্থ আমি, গেট অর্থ পাওয়া, don't get অর্থ পাই না, জব অর্থ কাজ। But I don't get the job. কিন্তু আমি কাজ পাই না। আমার একজন কর্মচারী দরকার। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে I need an employee. এখানে আই অর্থ আমার, নিড অর্থ দরকার, অ্যান অর্থ একজন, এমপ্লয়ি অর্থ কর্মচারী। I need an employee. আমার একজন কর্মচারী দরকার।
তুমি কি আমার বাড়িতে কাজ করবে? এই বাক্যটির ইংরেজি অর্থ হবে Will you work in my house? এখানে will you work অর্থ তুমি কি কাজ করবে, my house অর্থ আমার বাড়িতে। Will you work in my house? তুমি কি আমার বাড়িতে কাজ করবে? হ্যাঁ, অবশ্যই আমি কাজ করব। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে Yes, of course I will work. এখানে ইয়েস অর্থ হ্যাঁ, অফকোর্স অর্থ অবশ্যই, আই অর্থ আমি, will work অর্থ কাজ করব। Yes, of course I will work. হ্যাঁ, অবশ্যই আমি কাজ করব। আমি তোমার সাথে আছি, কান্না করো না। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে I am with you, don't cry. এখানে আই অর্থ আমি, উইথ অর্থ সাথে, ইউ অর্থ তোমার, don't Cry অর্থ কান্না করো না। I am with you, don't cry. আমি তোমার সাথে আছি, কান্না করো না। তুমি আমার সাথে আসো। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে You come with me. এখানে ইউ অর্থ তুমি, কাম অর্থ আসো, উইথ অর্থ সাথে, মি অর্থ আমার। You come with me, তুমি আমার সাথে আসো।
আমার এটা দরকার নাই। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে I don't need it. এখানে আই অর্থ আমার, নিড অর্থ দরকার, don't need অর্থ দরকার নাই, ইট অর্থ এটা। I don't need it, আমার এটা দরকার নাই। তোমার সম্পর্কে কিছু বলো। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে Tell me something about yourself. এখানে টেল মি অর্থ আমাকে বলো, সামথিং অর্থ কিছু, অ্যাবাউট অর্থ সম্পর্কে, ইয়োরসেলফ অর্থ তোমার। Tell me something about yourself, তোমার সম্পর্কে কিছু বলো। আমার কিছু বলার নেই। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে I have nothing to say. এখানে আই অর্থ আমার, নাথিং অর্থ কিছু নেই, টু সে অর্থ বলার। I have nothing to say, আমার কিছু বলার নেই। আমাকে দ্রুত বলো। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে Tell me fast. এখানে টেল অর্থ বলা, টেল মি অর্থ আমাকে বলো, ফাস্ট অর্থ তাড়াতাড়ি বা দ্রুত। Tell me fast, আমাকে দ্রুত বলো। তাকে তাড়াতাড়ি আসতে বলো। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে Tell him to come quickly. এখানে টেল হিম অর্থ তাকে বলো, টু কাম অর্থ আসতে, কুইকলি অর্থ তাড়াতাড়ি।
Tell him to come quickly. তাকে তাড়াতাড়ি আসতে বলো। তুমি কি কাজ করো? এই বাক্যটির ইংরেজি অর্থ হবে What do you work? এখানে হোয়াট অর্থ কি, ডু অর্থ করা, ইউ অর্থ তুমি, ওয়ার্ক অর্থ কাজ। What do you work? তুমি কি কাজ করো? আমি দোকানে কাজ করি। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে I work in a shop. এখানে আই অর্থ আমি, ওয়ার্ক অর্থ কাজ, শপ অর্থ দোকান। I work in a shop. আমি দোকানে কাজ করি। তোমার বেতন কত টাকা? এই বাক্যটির ইংরেজি অর্থ হবে How much is your salary? এখানে how much অর্থ কত, ইয়োর অর্থ তোমার, স্যালারি অর্থ বেতন। How much is your salary? তোমার বেতন কত টাকা? দুই হাজার রিয়াল। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে টু থাউজেন্ড রিয়ালস। এখানে টু থাউজেন্ড অর্থ দুই হাজার, রিয়ালস অর্থ রিয়াল। টু থাউজেন্ড রিয়ালস, দুই হাজার রিয়াল। আমি কি তোমার নাম জানতে পারি? এই বাক্যটির ইংরেজি অর্থ হবে May I know your name? এখানে মে অর্থ পারা, মে I অর্থ আমি কি পারি, নো অর্থ জানা, ইয়োর অর্থ তোমার, নেম অর্থ নাম। May I know your name? আমি কি তোমার নাম জানতে পারি? আমি তোমাকে কিছু বলতে চাই। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে I want to tell you something. এখানে আই অর্থ আমি, ওয়ান্ট অর্থ চাই, টেল অর্থ বলা, ইউ অর্থ তোমাকে, সামথিং অর্থ কিছু। I want to tell you something. আমি তোমাকে কিছু বলতে চাই। বলো আমি শুনতে পাচ্ছি। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে Say I can hear. এখানে সে অর্থ বলা, আই অর্থ আমি, হিয়ার অর্থ শুনতে পাওয়া, can here অর্থ শুনতে পাচ্ছি। Say I can hear. বলো আমি শুনতে পাচ্ছি।
আমি তাদের আর কষ্ট দেব না। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে I will not hurt them anymore. এখানে আই অর্থ আমি, হার্ট অর্থ কষ্ট দেওয়া, will not hurt অর্থ কষ্ট দেব না, দ্যাম অর্থ তাদের, এনিমোর অর্থ আর। I will not hurt them anymore. আমি তাদের আর কষ্ট দেব না। আমার এই ঘরের দরকার নেই। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে I don't need this house. এখানে আই অর্থ আমার, don't need অর্থ দরকার নেই, দিস অর্থ এই, হাউস অর্থ ঘর বা বাড়ি। I don't need this house. আমার এই ঘরের দরকার নেই।
আমি একটি বিশাল ভুল করেছি। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে I made a huge mistake. এখানে আই অর্থ আমি, মেড অর্থ করা, হিউজ অর্থ বিশাল, মিস্টেক অর্থ ভুল। I made a huge mistake. আমি একটি বিশাল ভুল করেছি। দয়া করে এই বাড়ি ছেড়ে যাবেন না। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে Please don't leave this house. এখানে প্লিজ অর্থ দয়া করে, don't leave অর্থ ছেড়ে যাবেন না, this house অর্থ এই বাড়ি। Please don't leave this house. দয়া করে এই বাড়ি ছেড়ে যাবেন না। আমরা একসাথে থাকব। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে We will stay together. এখানে উই অর্থ আমরা, স্টে অর্থ থাকা, will stay অর্থ থাকবো, টুগেদার অর্থ একসাথে। We will stay together. আমরা একসাথে থাকব। আমি তোমার সাথে থাকতে চাই। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে I want to stay with you. এখানে আই অর্থ আমি, ওয়ান্ট অর্থ চাই, টু স্টে অর্থ থাকতে, উইথ you অর্থ তোমার সাথে। I want to stay with you. আমি তোমার সাথে থাকতে চাই। তুমি ভালো ছেলে। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে You are a good son. এখানে ইউ অর্থ তুমি, গুড অর্থ ভালো, সন অর্থ ছেলে। You are a good son. তুমি ভালো ছেলে। সব কিছু এখন ঠিক আছে। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে Everything is fine now. এখানে এভরিথিং অর্থ সব কিছু, নাও অর্থ এখন, ফাইন অর্থ ঠিক আছে। Everything is fine now. সব কিছু এখন ঠিক আছে। আমরা কোথাও যাচ্ছি না। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে We are not going anywhere. এখানে উই অর্থ আমরা, not going অর্থ যাচ্ছি না, এনিওয়্যার অর্থ কোথাও। We are not going anywhere. আমরা কোথাও যাচ্ছি না। আমি কাজ করতে যাচ্ছি। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে I am going to work. এখানে আই অর্থ আমি, গোয়িং অর্থ যাচ্ছি, টু ওয়ার্ক অর্থ কাজ করতে। I am going to work. আমি কাজ করতে যাচ্ছি। তুমি আজ রাতে খাবার রান্না করবে। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে You will cook food tonight. এখানে ইউ অর্থ তুমি, will cook অর্থ রান্না করবে, ফুড অর্থ খাবার, টুনাইট অর্থ আজ রাতে। You will cook food tonight. তুমি আজ রাতে খাবার রান্না করবে। তোমাকে আমার কথা শুনতে হবে। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে You have to listen to me. এখানে ইউ অর্থ তোমাকে, have to listen অর্থ কথা শুনতে হবে, মি অর্থ আমার। You have to listen to me. তোমাকে আমার কথা শুনতে হবে।